दादू आपका नाम क्या है?
আমার নাম জেরাত বৈদ্য। ওই বৌদ্ধিক সওয়াল, হ্যাঁ বৌদ্ধিক সওয়াল।
बुद्धि के सवाल है, बुद्धि के सवाल है।
হ্যাঁ, কিশোরের কতটা কুমড়ো আছে দেখবে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে চলে আসলাম এই যে দোপুলের মাঠে। তো এইখানে অনেক কুমড়া খাত আছে। তো এই কুমড়া খাতের যে মালিক, আমি তার সাথে এখন কথা বলবো। তো চলুন, তো কুমড়ো খাতে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
সামনেই দাদু আছে, দাদুর সাথে দেখা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দাদু?
দাদু ভালো আছি।
দাদু आपका नाम क्या है?
আমার নাম জেরাত বৈদ্য। ওই বৌদ্ধিক সওয়াল, হ্যাঁ বৌদ্ধিক সওয়াল, হ্যাঁ বৌদ্ধিক সওয়াল, জেরাত বৈদ্য।
बुद्धि के सवाल है, बुद्धि के सवाल है। সকালবেলায় মাঠে এসে দাদুর সাথে দেখা।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আসি, এখানে আপনার কুমড়ো পানি দিব, ধানে পানি দিব, তাই বলে আইলাম।
কুমড়ো কতটা করেছেন?
কুমড়ো কুমড়ো দুই বিঘে করেছি।
দুই বিঘা।
হ্যাঁ, দুই বিঘে কুমড়ো করেছি।
আর এই যে
এই এই পানির চাতর হলো পাঁচ কাটা।
এটা হচ্ছে এই আটাশ ধান।
হ্যাঁ, আঠাশ ধান, আঠাশ ধান কিশোর।
হ্যাঁ, এই কয়দিন হয়েছে বয়স?
এই এই ধরেন আপনার পনেরো ষোলো দিন হয়েছে, পনেরো ষোলো দিন হয়েছে, পনেরো ষোলো দিন হয়েছে।
পনেরো ষোলো দিন। এখন পানি দিতে আইছেন। এই যে মেশিন, মেশিন এটা কি মেশিন?
হ্যাঁ হ্যাঁ, মেশিন আমার, এই এমি মেশিন, এমি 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 মেশিন।
এটা এমনি মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এমি মেশিন।
কোন দেশের? কোন দেশের এটা?
এটা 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 সারা দেশের।
চায়নার, China machine.
হ্যাঁ, এটা চায়না।
এই যে হচ্ছে দাদুর জমি, পুরাটাই দাদুর কুমড়া লাগাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কুমড়ায় প্রচুর ভিটামিন, কিন্তু
হ্যাঁ,
এবছর বৃষ্টির পানির জন্য অনেক জায়গায় সবজি হয়নি, এই কুমড়ো অনেক জায়গায় হয়নি।
হ্যাঁ হ্যাঁ
এই এই যে বড় কুমড়া, বড় বড় এরকম এরকম কুমড়া অনেক আছে।
হ্যাঁ, বড় কুমড়া। হ্যাঁ হ্যাঁ, অনেক আছে।
কত দাম হতে পারে এটা?
এ এটা কমপক্ষে দাম ধরেন চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমড়ো চারশো টাকা।
চারশো টাকা দাম হবে একটা কুমড়া। এতে মেডিসিন মেডিসিন দেন না, যে ওষুধ ভিটামিন দেন?
হ্যাঁ হ্যাঁ, মেডিসিন দেয়, ভিটামিন দেয়, হ্যাঁ ফলার দেয়।
এখনো কি দিচ্ছেন?
না, এখনও এখনও দোয়া বন্ধ করেছি। এখন কুমড়ো গাছে নিয়ন্ত্রণ হয়েছে, নিয়ন্ত্রণ আসনি, এবার বন্ধ করেছি, এবার বেশি দিয়েছি, পানি সার দিয়েছি, বুঝছেন, পানি সার দিয়েছি, নিয়ন্ত্রণ হয়েছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা। ফুল ফুল তো সোয়াতি হয়,
হ্যাঁ ফুল, হ্যাঁ ফুল সবাই ফুল না, এখন এখন সবাই বাদ দিছি।
এখনো সোয়ান? মানে বড় হয়ে গেলে।
কুমড়ো বড় হয়ে গেছে বলে সোনা সবাই বাদ দিছি।
হ্যাঁ,
যখন ফল হবে সেখন সবাই, সেখন শোয়াতাম। এখন আর সব বাদ দিছি, এখন আর কুমড়ো সবাই ফুল সবাই না।
আচ্ছা। এই পুরা ক্ষেতটাই আপনার
হ্যাঁ হ্যাঁ
বিক্রি করার মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, এই এক হাজার কম সত্তর হাজার দুই বিঘা।
দুই বিঘা সত্তর হাজারে বিক্রি করেছেন, এক হাজার কম, মানে উনসত্তর হাজার টাকায়।
হ্যাঁ, এই এক হাজার কম, হ্যাঁ এক হাজার কম সত্তর, হ্যাঁ উনসত্তর হাজার টাকা।
তাই তো ভালো একটা দাম পাইছেন।
হ্যাঁ, ভালো দাম পাইছি।
খরচের টাকা ছাড়া লাভ আছে তো, পঁচিশ হাজার টাকা লাভ।
আর লাভ আছে, পঞ্চাশ হাজার টাকা লাভ আছে, লাভ আছে। হ্যাঁ হ্যাঁ, কিশোরের কতটা কুমড়ো আছে দেখবে, এ গ্রামের লোক, অঞ্চলের লোক এই বিঘেটা কুমড়ো করেছে, পাশে পাতা আছে, এ দেখবে, ঠিক না?
হ্যাঁ দাদু গান জানেন না একটা?
হ্যাঁ ঠিক। না গান জানি না, মানে গান একটু কম জানি, গান জানি না, গান জানি না, গান একটু কম জানি, বুঝছেন?
মাঠে এসে দাদু, দাদু একটা রসিক মানুষ, খুব ভালো মানুষ, খুব ভালো লাগলো দাদু।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
দাদু অনেক কুমড়ো করেছে।
হ্যাঁ কুমড়ো গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রতিদিন সকালবেলায় আসেন আপনি?
হ্যাঁ হ্যাঁ এই একদিন বাদে একদিন আছি।
একদিন বাদে একদিন।
হ্যাঁ একদিন, হ্যাঁ।
দাদু তাহলে আপনার নাম কিশোর?
হ্যাঁ আমার নাম কিশোর জেরাত বৈদ্য।
হ্যাঁ, যে বৈদ্য, বৈদ্য পাড়ায় বাড়ি আপনি?
জেরাত বৈদ্য কিশোর। হ্যাঁ জেরাত বৈদ্য। হ্যাঁ বৈদ্যপাড়া বাড়ি, বৈদ্যপাড়া বাড়ি, হ্যাঁ বৈদ্যপাড়া বাড়ি।
হ্যাঁ, দাদুর বাড়ি বৈদ্য পাড়ায়। হ্যাঁ, তাহলে ভালো থাকেন, সালাম আলাইকুম।
হ্যাঁ আচ্ছা, কোথায়? ওয়ালাইকুম আসসালাম। যাও যাও যাও।
দাদু খুবই রসিক মানুষ, খুব ভালো মানুষ। আমি সবসময় বলি যে মাঠের মানুষ মাটির মানুষ। মাঠে আসলেই বোঝা যায়, মানুষের সাথে মিশলেই একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো এখানে এসে দাদুর সাথে খুবই ভালো লাগলো। এখন আপনারা ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।